আজ হাই বন্ধুরা, কেমন আছেন বন্ধুরা? আজ একটি নতুন ভিডিও, নতুন স্বাদের ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকে আমি দেখাতে চলেছি ফার্মের পাশে এক্সট্রা জায়গা। ফার্মের পাশে এক্সট্রা জায়গা বা বিল বা জমি, যে যার ভাষায় বলে, গ্রামের ভাষায় বলে বিল, শহরে বা জমি, শিক্ষিত ভাষায় জমি। তাই সেই জায়গায় কি করে এবং কি করা উচিত সেটাই দেখাবো বা জানাবো। বন্ধুরা, আমার ফার্মের এক্সট্রা জায়গা ওনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ ভিডিওতে। এক্সট্রা জায়গায় এটা হচ্ছে আমার এক্সট্রা জায়গা। এখানটা মনে করা যাচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন আলটা, আলটা হচ্ছে আমার এটি চারধারে আল দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমার জায়গা। মনে করছি এর এই জায়গায় ভবিষ্যতে ফার্ম হবে, হবে না এটা আল্লাহ জানে বা উপরওয়ালা জানে। একটা জায়গায় আমার বা জমিতে কি করব বন্ধুরা, একটা জায়গায় বা জমিতে আমরা কৃষির কাজ করে থাকি। দেখতে পাচ্ছেন আলু তোলার পর বা আলু লাগানোর পর আলুকে তুলেছি, তোলার পর এখন এই গাছগুলি বলুন কিসের গাছ? হ্যাঁ বন্ধুরা, চিনতে পেরেছেন, আশা করি চিনতে পেরেছেন সকলে। বাদাম আমাদের গ্রামে বা গ্রাম অঞ্চলে একটা আমি পরিচিত বাদাম। এই বাদামকে আমরা চাষ করে থাকি এবং এই বাদামই বিদেশে যেয়ে প্যাকিং হয়ে কিছু তেল হয়, কিছু প্যাকিং হয়ে আমাদের গ্রামে বা শহরে রেস্টুরেন্ট ইত্যাদি ইত্যাদি জায়গায় আবার ঘুরে আসে। এই বাদাম আমরা লাগিয়েছি, দেখতে পাচ্ছেন আমাদের দেখাচ্ছি পুরো জমিতে বাদাম লাগিয়েছি, সে বাদামগুলি কী অবস্থা।
বন্ধুরা, বাদাম শুধু আমি একা নয়, আরও অনেক আমাদের পাশের চাষি তারা লাগিয়েছে। এটা পাশের জমি দেখতে পাচ্ছেন, এনারাও লাগিয়েছে, আমিও লাগিয়েছি। ওই যে দেখতে পাচ্ছেন ওনারা লাগিয়েছে, ওই যে লাগিয়েছে। প্রায় নিরানব্বই পার্সেন্ট কৃষকরা বাদাম লাগিয়েছে। এখন আমরা এই প্রথম বাদাম লাগাচ্ছি, আমাদের ভিডিও করা হচ্ছে, দেখতে পাচ্ছেন আমরা প্রথম লাগিয়েছি বাদামগুলি। একটু পাতলা বা মানাফড় যাকে বলা হয় হয়েছে, তার জন্য আমরা আবার নতুন করে বাদাম বীজ রোপণ করেছি। এই আবার নতুন করে বেরোচ্ছে, এই যে বেরোচ্ছে, এই যে বেরোচ্ছে, এটা এখনো বেরোয়নি, এই যে বেরোচ্ছে, এই যে বেরোচ্ছে, এই যে বাড়াচ্ছে, এই যে বাড়াচ্ছে।
ওই যে আমার ফার্ম, ফার্মের পাশে স্টার জমিতে বাদাম চাষ করছি। বন্ধুরা, বাদাম চাষ করলে, কৃষি চাষ করলে কিছু উপকার হয়, ঠান্ডা। দেখুন বন্ধুরা, আর একটা জিনিস দেখাচ্ছি। আজকে শুধু টপিক থাকবে কৃষিকাজ, স্টার জমিতে কৃষিকাজ। একটা বন্ধুরা দেখতে পাচ্ছেন ফার্মে সাইডে কত বড় বড় কত বড় পেয়ারি গাছ হয়েছে। তার পাশে আছে একটা জবা ফুল ধরেছে, ফুলটা খসে গেছে, কুড়ি হয়েছে। এর পাশে আছে একটি কাঁঠাল, কাঁঠালি গাছ। এর পাশে আছে আখ, এর পাশে আছে জবা, কাঁঠালি গাছ। আবার কি বলবো, কটা নাম বলবো আপনাদের বন্ধুরা। বেগুন গাছ আছে, আখ গাছ আছে, কাঁঠালি গাছ আছে। এটি আমার নিজস্ব ফার্মে, নিজস্ব জমি। যে বন্ধু আছেন কমেন্টে জানান ফার্মের চারিপাশে যে গাছগুলি লাগানো হয়েছে কেমন হয়েছে, বা আমার এক্সট্রার অংশে কৃষিকাজ করি, কৃষিকাজের জন্য আজ লাগিয়েছি বাদাম। বাদামগুলি কেমন আর বাদাম চাষে কেমন লাভ জানান বন্ধুরা। আমরা খুব একটা বাদাম লাগাইনি, এই বছর প্রথম লাগিয়েছি। জবা ফুল, সাদা জবা, খুব সুন্দর ফুল, খুব সুন্দর ফুল। ফুলটা ছিঁড়ছি নি।
ফার্মের ভিতরে ফার্মে মুরগি আছে। এটা তো এক সাইড, আর এক সাইডে কি আছে জানাবো বা দেখাবো পরের ভিডিওতে আবার বা পরের লাইফে কি আছে বা কি হয় দেখাবো। বন্ধুরা, ফার্মের চারিপাশে কিছু কিছু সবজি গাছ লাগিয়ে গেলে উপকার হয়। দেখতে পাচ্ছেন বেগুন গাছ লাগিয়েছি এবছর। উহ কি কাটা বেগুন, খুব এবছর খুব ভালো বেগুন হয়েছিল এবং এবং আছেও। আজকেও কিছু বেগুন উঠবে, বাবা এসে তুলবে বেগুন। আমার দায়িত্ব নয় বেগুন তোলার। আপনারা ভাববেন বিক্রি করার জন্য নয়, এটা আমার ফ্যামিলি খাওয়ার জন্য। আখ নিয়ে দেখতে পাচ্ছেন, এবং এক্সট্রা লাগিয়ে রাখলে এক চারপাশে আবহাওয়াটা ঠান্ডা হয়ে থাকে। দুই হচ্ছে কিছু কিছু জিনিস উৎপাদন করে খাওয়া যায়। বন্ধুরা, এরপরের ভিডিওতে কিছু আরও ভালো ভালো ইন্টারেস্ট ভিডিও নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন কৃষিকাজ, এটা হচ্ছে ভিন্ন রকম আর একটি চাষ। দেখুন ফার্মের সাইডে, এটা হচ্ছে আমার লয়, আমার পাশে বন্ধুর বলতে পারেন, এটা হচ্ছে কচু। কবা কর।
বন্ধুরা, কিছু পার্সোনাল কাজের জন্য ভয়েসটা বন্ধ করে দিয়েছি।
লাইভটা আর কিছুক্ষণের মধ্যে বন্ধ করব। আমার ফার্মে চারিধার এবং side, back side, extra side সমস্ত কিছু দেখে দিয়েছি। আর কিছু নাই বলে আমার মনে হয়। আপনাদের কিছু যদি যে এই সাইডটা দেখা হয়, এই জিনিসটা দেখালে ভালো হয়, কমেন্টটা জানাবেন। আমি পরবর্তী ভিডিও বা লাইভ যেইভাবে আপনারা দেখতে পছন্দ করবেন সেইভাবেই দেখানোর চেষ্টা করব। আর সাইডে এই সমস্ত গাছগুলো রাখলে ভালো হবে না কেটে দিলে ভালো হবে, আপনারা কমেন্টে জানান। আজ দুই থেকে তিন বছরে কম হচ্ছে, তাতে কিছু কিছু আগে ঝড় হয়ে গেছিলো, আরও কেটে দেওয়া হয়েছিল। এমন কোনো গাছ নাই বললেই বলা চলে। দেখুন না, কি বলবেন, লঙ্কা বা মরিচ দেখতে পাচ্ছেন। উফ, লেবু গাছ, আহ কাগজা, বাকস, আখ, আখটাই বেশি আছে। এটাই বলে চাষি। যে দুজন বন্ধু আছেন লাইভটা দেখছেন, আপনারা কমেন্ট করুন এবং ভিডিও কলে আসতে চাইলে কমেন্টে জানান, ভিডিওতে নেব।
অপাশে ক্যামেরাটা ঘুরে দিয়েছি লেগে থাকিনি। বন্ধুরা, প্রায় কুড়ি মিনিট লাইভটা চলছে। আজ দেখানো ফার্মে চারিপাশে ফাঁকা জমি কি লাগানো হয় এবং ফাঁকা লাগানো হয়, পরবর্তী ভিডিওতে দেখাবো আরও ইন্টারেস্ট ভিডিও। লাইভ লাইভটা নিয়ে এসেছি শুধু স্টুডিও বসে বা এক ঘরে একটা রুমে বসে বক বক করার জন্য নয়, মানে হাতে কলমে দেখা বলা হয়, হাতে গরম ভিডিও দেখাতে। এর মধ্যে কোনো কোনো এডিট করা আছে, স্টুডিও লয় যে সেজে গুজে বসে আপনারা দেখছেন বন্ধুরা। তাই বন্ধুদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেল ছোট থেকে বৃহৎ আকারে রূপ দিবেন। আমাদের আপনাদের কাছে এটাই অনুরোধ এবং আশা করি, এটাই তো আশা করতেই পারি আপনাদের কাছে, এই চ্যানেলটি ছোট থেকে বৃহৎ আকারে রূপ দিবেন। তাই আপনাদের জন্য কিছু ভিডিও আমি বানাচ্ছি। নমস্কার, দেখা হবে পরবর্তী লাইভে এবং ভিডিওতে। আমার জন্য, আমার চ্যানেলের জন্য, গোটা পৃথিবীর মানুষের জন্য দয়া এবং নমস্কার। যার যা যেরকম ভগবানকে বিশ্বাস করেন, দেখে যাতে মানুষ সুস্থ থাকে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। এই এইরকম লাইভ আশা করি কেউ ইউটিউবার কোনো চ্যানেল বা ফার্ম দেখায়নি বা দেখাতেও পারবেননি। দেখতে পাচ্ছেন আমাদের কী করে। নমস্কার, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।